বাংলার গ্রামীণ জনপদে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য হাট বাজার। তার মধ্যে কিছু হাট আছে যেগুলো শুধু কেনা বেচার জায়গা নয়, সময়ের সাক্ষী, সময়ের ইতিহাস। ব্রিটিশ আমলের পুরানো স্মৃতি বয়ে আজও টিকে আছে আপন জৌলসে। কথিত আছে, হাটটির সূচনা হয়েছিল জমিদারদের হাত ধরে। শতবর্ষ পেরিয়ে আজও সেই হাটের প্রাণশক্তি কমেনি। সময়ের সঙ্গে সঙ্গে এই হাট দিন দিন জমজমাট হয়ে পড়েছে। লোকমুখে শোনা যায়, টাকা থাকলে নাকি এখানে বাঘের দুধও মেলে। কাপড়ের পাইকারি হাট হিসেবে তো বাংলাদেশ জুড়েই হাটটির নাম ডাক। দেশের নানা প্রান্ত থেকে ব্যবসায়ীরা ভোররাতেই রওনা দেন শুধু এই হাটে সরাসরি মাল তোলার জন্য ও কেনার জন্য। এক হাটে শত রকমের পণ্য বাণিজ্যের অফুরন্ত মহাসমুদ্র। হাটে পা রাখলেই বোঝা যায় এর ব্যাপ্তি। চোখে পড়ে দেশি ফলমূল, নদী নালার টাটকা মাছ, গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি, কবুতর আর শত রকমের হস্তশিল্প ও গৃহস্থালির পণ্য। হাটের দিনে হাজার হাজার মানুষের সমাগম হয়। এই জায়গা যেন জনপদে এক প্রাণকেন্দ্র হয়ে ওঠে। হাট দেখে মনে হয় এ যেন হাট নয়, যেন এক বাণিজ্যিক মিলন মেলা।
প্রিয় দর্শক দেখেন, এখানে রাস্তার দুই পাশে কিন্তু হাজার হাজার হাঁস মুরগির দোকান নিয়ে বসেছে। এখানে প্রচুর দেশি হাঁস মুরগি ওঠে, যেহেতু একটি গ্রামীণ পর্যায়ের হাট। দেখেন কি সুন্দর সুন্দর করে সাজিয়ে নিয়ে বসে রয়েছে। কাকা, এগুলি কি দেশি মোরগ না? পিস কত করে দিচ্ছেন এগুলা? 600-700 করে না? আর এই জোড়া দুটা কত যাইব? 1400। এই যে এখানে দেখেন দেশি একেবারে কি সুন্দর সুন্দর মোরগ দেখেন। দেশি না কাকা? হাঁসগুলি কত করে দিচ্ছেন? জোড়া জোড়া হাঁস, হাঁস 1300 টাকা জোড়া না? এই যে দেখেন সামনে অনেক হাঁস উঠেছে, দেখেন বিক্রি করছে। দেশি হাঁস মুরগি একেবারেই ভরপুর। দেখেন এখানে দুটা সাদা সাদা, দুটা কি হাঁসা না হাসি? জোড়া কত চাচ্ছেন সাদা রঙের? 1700 না? আর আপনার হাতেরটা তো দেশি, জোড়া কত চাচ্ছেন কাকা? এই জোড়া দুটা কত চাচ্ছেন? 1400। কি দেশি মোরগ না
না, ওটা পাকিস্তানি বাহিরে ফেলা,
পাকিস্তানি? এই আর এই পাশেরটা মনে হয় দেশি,
এটাও দেশি না।
এটা দেশি, আর এটা পাকিস্তানি না? মামা এই পাকিস্তানিরা কত চাচ্ছেন?
ওটা 1000 টাকা যাচ্ছি, 850 হলে নিতে পারবে।
850 হইলে দেওয়া যাবে না?
আরো দুইটা।
এটা কি জাতের মোরগ? কত করে বিক্রি করেন পিস? 800 900 না? আর এটা কি জাতের? টাইগার না? এগুলি পিস কত করে দিচ্ছেন? 700 টাকা পিস। এগুলি দেশি হাঁস না? কত করে দিচ্ছেন পিস? 600 টাকা না? আপনি কি ব্যাপারী না গৃহস্থ? গৃহস্থ না? হ্যাঁ, আলু কি নতুন? কত কেজি দিচ্ছেন নতুন আলু? 100 টাকা 90 টাকা না? আর গাজর কত করে দিচ্ছেন? এটাও মানে নতুন বরবটি। দেখেন প্রচুর শাকসবজি উঠেছে, শীতের যত শাকসবজি সবগুলি কিন্তু উঠেছে। আপনারা দেখছেন প্রচুর বেচা কেনা হচ্ছে। কত করে দিচ্ছেন? 200 টাকা কেজি না? আর বেগুন? এটা 100। আর বেগুন? বেগুন 60 টাকা। ইলিশ?
কি খবর, ভালো আছেন?
হ্যাঁ ভালো। ইলিশ কত করে দিচ্ছেন মামা?
ইলিশ মামা 850 টাকা। এটা হলো অরিজিনাল চাঁদপুরের ইলিশ।
অরিজিনাল চাঁদপুরের না?
হ্যাঁ, অরিজিনাল চাঁদপুরের।
250 গ্রামের উপরে হবে না?
হ্যাঁ, এই যে একটাই 1.5 কেজি আছে।
একটাই 1.5 কেজি।
হ্যাঁ, একটাই 1.5 কেজি।
এটা কত টাকা করে দিচ্ছেন?
এটা রাখবো 2650 টাকা কেজি।
2650 টাকা। এটা কোন নদীর?
এটা হলো চাঁদপুরের।
চাঁদপুরে। চাঁদপুরের ইলিশ কি সুস্বাদু?
হ্যাঁ, অরিজিনাল চাঁদপুরের ইলিশ ভালো। হ্যাঁ, অনেক সুস্বাদু সাদা পানির মাছ। আর এই রূপচাঁদা আছে, রূপচাঁদা 1300 টাকা কেজি, 6টা 1 কেজি।
রূপচাঁদা কত করে? দেখি।
অরিজিনাল রূপচাঁদা দেখেন কেমন।
ওয়াও, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল রূপচাঁদা।
কেজি কত দিচ্ছেন রূপচাঁদা?
রূপচাঁদা 1250 টাকা।
1250। আচ্ছা মামা, কই মাছ কি দেশি নাকি না?
হ্যাঁ,
হ্যাঁ দেশি না? না হাইব্রিড। কই কত করে মামা? 200 টাকা।
এখানে পাঁচ মিশালি মাছ দেখেন কি সুন্দর। মামা, পাঁচ মিশালি মাছ তো অনেক সুন্দর সুন্দর দেখা যায়। সস্তা না? শিং কত করে দিচ্ছেন? শিং 600 টাকা।
একবারে 600।
শিং 600 টাকা।
ছেলে কাল।
পুঁটি মাছ কি প্লেট বিক্রি না কেজি হিসাবে? কেজি কত করে দিচ্ছেন? 300 টাকা। আর ওইটা 200। এটা তো মনে হয় অনেক সুস্বাদু। আপনারটা কত করে দিচ্ছেন? না এটা আপনার এই কত করে মামা? 600 টাকা। এটা মানে অরিজিনাল দেশি, তাই না? এই যে এটা দেখেন কি সুন্দর। ওইটা কত করে মামা? হ্যাঁ, 500। হাটে এমন কোনো কিছু নেই যে আপনি পাবেন না। দেখেন এখানে পাল্লা বিক্রি করা হচ্ছে, যে এই পাশে বড় পাল্লা ঝুলিয়ে রাখা হয়েছে। কাকা, মামা, পাল্লা কত করে বিক্রি করেন এগুলা? এটা কত এটা? আর এগুলি এগুলি এক একটা এক এক রকম না? পাথরও বিক্রি করেন? সবই পাওয়া যায় এখানে। বিশাল, হ্যাঁ বিশাল বড় ডোলা। কাকা, এর কত করে বিক্রি করেন এত বড়? এটা 700 টাকা। এটা কি মাছ তো, মাছ রাখার জন্য না? ওয়াও, এত বড় 700 টাকা না? আর এই ছোটগুলি
ছোট করে 350 টাকা পিস।
350 টাকা পিস না? আর ওই যে এই বড়টা? হ্যাঁ, 1000 টাকা। সব আপনি হাতে তৈরি করেন? আচ্ছা,
কত দিবেন কোন নাকবো ওই কাকু?
এখানে দেখেন চালন, কুলা, ডালা সব ধরনের জিনিসই কিন্তু এখানে পাওয়া যায়। ভালো আছেন না?
ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালোই। এটা কি আপনি নিজে তৈরি করেন না হাতে?
নিজে? হ্যাঁ, এই যে কুলাই না নিজে করি
প্রতি সপ্তাহে বসেন না?
প্রতি সপ্তাহে।
এত শত রকমের হাতে, সবগুলি হাতে তৈরি।
হ্যাঁ,
কুলা কিভাবে বিক্রি করেন? কুলা
কুলা বেশি নিচে 100, উপরে 150।
নিচে 100, উপরে 150। আর পিছনের গুলা
পিছনে গুলা ওই যে দাম কয়ে দেয়
100 টাকা থেকে উপরে না? আর এইগুলা কি? এগুলা
এইগুলা যে আমাদের হিন্দু শাস্ত্রে যে বিয়ে পূজা পার্বণ এগুলার জন্য।
ও হিন্দু শাস্ত্রে বিয়া পূজার জন্য না? এগুলি কত করে বিক্রি করেন?
এগুলা ঠিক নাই, এগুলা 70, 80, 100 পর্যন্ত বিক্রি হয়।
100 পর্যন্ত। আচ্ছা,